আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
কুল ইয়া আহলাল কিতাব, রাসূল আপনি আহলে কিতাবদেরকে জিজ্ঞাসা করেন, হে আহলে কিতাবেরা, লা তাগলু ফি দীনিকুম গায়রাল হক, অন্যায়ভাবে তোমাদের দ্বীনের মধ্যে সীমা লঙ্ঘন করিও না, বাড়াবাড়ি করিও না, গুলু করিও না। এই গুলুটা ইসলামে হারাম। আল্লাহর দ্বীন নিয়ে অতিরঞ্জন করা, বাড়াবাড়ি করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গুলু করা, অতিরঞ্জন করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কড়াভাবে নিষেধ করছেন, খবরদার আমার উম্মতরা আমাকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করিও না। লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, খবরদার খ্রিস্টানেরা নাসারারা যেমন ঈসা ইবনে মারিয়ামকে অতিরঞ্জন করেছে, বাড়াবাড়ি করেছে, আমার ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করিও না, আমার ব্যাপারে অতিরঞ্জন করিও না, সীমা লঙ্ঘন করিও না। ঈসা ইবনে মারিয়ামকে সীমা লঙ্ঘন করতে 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 আল্লাহ বানায় ফেলছে, আমার ব্যাপারে এরকম তোমরা সীমা লঙ্ঘন করিও না। বরং ইন্নামা আনা আবদুহু ওয়া রাসূলুহু, আমি আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে আল্লাহ যে মর্যাদা দিছেন, এই মর্যাদার চেয়ে আমাকে উপরে তোলা, এটা আল্লাহর কসম আমি পছন্দ করি না। তো এই গুলু, এটা এই এই সীমা লঙ্ঘনটা গুলু, প্রত্যেকটা কাজের মধ্যেই আল্লাহ পাক গুলু করতে, সীমা লঙ্ঘন করতে, অতিরঞ্জিত করতে নিষেধ করেছে। কোনো ইবাদতেই অতিরঞ্জন করা ভালো না। প্রত্যেকটা ইবাদত আল্লাহ পাক এক একটা সীমা নির্ধারণ করে দিছে। সীমার উপরে চলে যাওয়া কোনো ইবাদতের ব্যাপারে ঠিক না। একটা যখন সীমার উপরে চলে যাবেন, আরেকটার মধ্যে সমস্যা দেখা দেয়। এজন্য সবগুলোর মধ্যে ভারসাম্য রক্ষা করতে হবে। এটা হলো আল ওয়াসাতিয়াহ ওয়াল ইতিদাল। এই ওয়াসাতিয়ার বিপরীত হলো গুলু। যখন মধ্যপন্থা ভারসাম্যপূর্ণ অবস্থা নষ্ট হবে, এটার নামই হলো গুলু বা সীমা লঙ্ঘন বা অতিরঞ্জন। ওয়ালা তাত্তাবিউ আহওয়া কাউমিন কাদ দাল্লু মিন ক্বাবলু, তোমাদের পূর্বে যে কাউমগুলো গোমরা হয়ে গেছে, নিজেরা গোমরা হয়েছে, ওই কাউমদের মনের ইচ্ছা অনুযায়ী, মনের কথা অনুযায়ী প্রবৃত্তির ইচ্ছাকে তাত্তাবিউ অনুসরণ করিও না।
তোমরা দ্বীনের মধ্যে গুলু করিও না, সীমা লঙ্ঘন করিও না, আর তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে ওই জাতীয় কাওমের ইচ্ছার অনুসরণ করিও না। ওয়া আদাল্লু কাসীরান, তারা নিজেরাও গোমরা হয়েছে, অনেক মানুষকেও তারা গোমরা করেছে। ওয়াদাল্লু আন সাওয়াইস সাবিল, এক সময় তারা গিয়ে সহজ সরল রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে। লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনি মারইয়াম। আর যে মানুষগুলা বানি ইসরাইলের মধ্য থেকে কুফরি করেছে, এই মানুষগুলোকে দাউদ আলাইহিস সালাম লানত করেছেন, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম লানত করেছেন। যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, এর মূল কারণ ছিল তারা সীমা লঙ্ঘন করেছে, তারা আল্লাহর নাফরমানি করেছে। কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলু, সবচেয়ে বড় সীমা লঙ্ঘন যেটি করেছে সেটি হলো তারা অন্যায় কাজ থেকে একজন আরেকজনকে বাধা দিত না, নিষেধ করত না। তাদের সীমা লঙ্ঘন ছিল তারা নিহি আনিল মুনকারের কাজ করত না। আল্লাহ পাক এখানে আমরে বিল মারুফের কথা বলেন নাই, আমরে বিল মারুফের কাজ কিছু কিছু করত, মানে সৎ কাজের ব্যাপারে কিছু কিছু আদেশ দিত, কিছু বলতো, কিন্তু অসৎ কাজ, খারাপ কাজের ব্যাপারে তারা নিষেধ করত না একজন আরেকজনকে। এটা হলো তাদের সবচেয়ে বড় অপরাধ। এজন্য শুধুমাত্র আমরে বিল মারুফের কাজ করা এটা ইহুদিদের কাজ, এটা খ্রিস্টানদের কাজ, আহলে কিতাবদের কাজ। আল্লাহ পাক বলছেন এই বানি ইসরাইলকে লানত করছেন ঈসা আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম। কেন? তারা সীমা লঙ্ঘন করছে, নাফরমানি করছে। তো সীমা লঙ্ঘন আর নাফরমানির মধ্যে সবচেয়ে বড় সীমা লঙ্ঘন নাফরমানি ছিল তারা খারাপ কাজ দেখার পরেও সমাজে খারাপ কাজ চলতেছে, অশ্লীলতা চলতেছে, বেহায়াপনা চলতেছে, অনেক খারাপ কাজ চলতেছে, কিন্তু এই খারাপ কাজের ব্যাপারে একজন আরেকজনকে নিষেধ করত না। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়্যুনা ওয়াল আহবার আন কাউলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুউদ। তাদের রহবানদের, তাদের রব্বানীদের কি হলো? রব্বানি মানে তাদের আলেম ওলামা, আহবার মানে রাজনৈতিক নেতা। আল্লাহ পাক বলছেন তাদের রাজনৈতিক নেতা, তাদের আলেম ওলামাদের কি হলো? তারা কেন তাদেরকে এই গুনাহের কথাবার্তা, হারাম খাওয়া, এগুলো থেকে কেন তাদেরকে নিষেধ করে না?
তাহলে বোঝা যায় ওলামায়ে কেরামের উপরে এটা ফরজ দায়িত্ব, তারপরে রাজনৈতিক নেতাদের উপরে ফরজ দায়িত্ব। কি কাজ করবে? নিহি আনিল মুনকার, সমাজে যত islam বিরোধী কার্যক্রম আছে এই ইসলামের বিপরীত islam বিরোধী আল্লাহর নাফরমানির কাজগুলো একজন আরেকজনকে নিষেধ করবে। নিহি আনিল মুনকার। লাবিইসা মা কানু ইয়াফআলুন, এরা যে কাজটি করেছে এটা কতই না মন্দ কাজ, কতই না নিকৃষ্ট কাজ। তারা কাসীরাম মিনহুম ইয়াতাওয়াল্লাউনা আল্লাযীনা কাফারু, এদের অধিকাংশকেই দেখবেন এরা ইমানদারদেরকে বাদ দিয়ে কাফেরদের সাথে বন্ধুত্ব করে। লাবিইসা মা কদ্দামাত লাহুম আনফুসুহুম আন সাখিতাল্লাহু আলাইহিম ওয়া ফিল আযাবিহুম খালিদুন, তারা নিজেদের জন্য যা কিছু পাঠিয়েছে এটা কতই না মন্দ। আন সাখিতাল্লাহু আলাইহিম, আল্লাহ পাক তাদের উপরে রাগান্বিত হয়েছেন। ওয়া ফিল আযাবিহুম খালিদুন, এবং কঠিন আযাবের মধ্যে তারা স্থায়ী হয়ে যাবে। ওয়ালাউ কানু ইউমিনুনা বিল্লাহি ওয়ান নাবিয়্যি ওয়া মা উনজিলা ইলাইহি, যদি তারা আল্লাহর উপরে ঈমান আনতো, নবীর উপরে ঈমান আনতো, যা কিছু নাজিল করা হয়েছে ওই নবীর উপরে সেটার উপরে ঈমান আনতো, মাত্তাখাযুহুম আউলিয়া, তাহলে এই সমস্ত কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করত না। ওয়ালাকিন্না কাসীরাম মিনহুম ফাসিকুন, কিন্তু তাদের অধিকাংশই হলো ফাসিক, তাদের অধিকাংশই আল্লাহর নাফরমান। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এখানে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ঈমানদারের জন্য একটা গুরুত্বপূর্ণ নীতিমালা বর্ণনা করছেন। ইহুদি এবং মুশরিক, ইহুদি এবং মুশরিক এরা কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত সবচেয়ে বেশি দুশ্মনী করবে, শত্রুতা করবে ইমানদারদের প্রতি। আল্লাহ পাকের ঘোষণা, ইহুদিরা আর যারা মুশরিক থাকবে দুনিয়াতে তারা কিয়ামত পর্যন্ত ইমানদারদের বিরুদ্ধে শত্রুতা করতে থাকবে। আর খ্রিস্টানেরা মাঝে মাঝে সুবিধা বুঝি শত্রুতাও করবে, মাঝে মাঝে ইমানদারদের সাথে এরা বন্ধুত্ব করবে, মানে ইমানদারদেরকে সহযোগিতা করবে।
আবার মাঝে মাঝে উল্টা পাল্টাও করবে। এজন্য দেখবেন যে মুসলিম দেশগুলার প্রতি বিদ্বেষ, মুসলিম দেশগুলার প্রতি শত্রুতা, ইহুদির তো আছেই, পাশাপাশি মুশরিক দেশ যেগুলা, এগুলো সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে মুশরিক দেশগুলা। খ্রিস্টান দেশগুলা দেখবেন যে বিভিন্নভাবে সহযোগিতা করে, আবার কিছু কিছু শত্রুতা মানে খ্রিস্টানেরা চায় তাদের সংস্কৃতিটা মুসলিমদের মধ্যে ঢুকাই দিতে, কিন্তু সরাসরি শত্রুতা করে না। এই জন্য আল্লাহ পাক বলছেন লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়া, মানুষের মধ্যে সবচাইতে অধিক শত্রুতা পোষণকারী ওই মানুষগুলাকে পাবে লিল্লাযীনা আমানু, ইমানদারদের জন্য, মানে ইমানদারদের বিরুদ্ধে শত্রুতা করার ক্ষেত্রে ওই মানুষগুলাকে সবচেয়ে বেশি আগে পাওয়া যাবে আল ইয়াহুদ, ইহুদিরা, সবচেয়ে বেশি ইহুদিরা। ইহুদিরা এত বর্বর, এত অসভ্য, এত নিকৃষ্ট, এরা ইমানদারদের রক্ত ফেলে এরা আনন্দিত হয়, মুসলিমদের রক্ত না দেখলে এরা থাকতে পারে না। যুগে যুগে এরা, এমনকি আম্বিয়া আলাইহিমুস সালামকে এরা হত্যা করছে, কত নবী রাসূলকে এরা হত্যা করছে। আজও দেখেন ফিলিস্তিনে, লেবাননে প্রতিনিয়ত কিভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করতেছে, এবং এদের অন্তরে বিন্দুমাত্র কোনো দয়ার উদ্রেক হয় না। মানুষ মারলে, ইমানদার মারলে এদের অন্তরে কোনো বিন্দুমাত্র মানে কোনো দয়া নাই। মানুষ হিসাবে যে অন্তরে একটু খারাপ লাগার, এই খারাপও তাদের মধ্যে লাগে না, তারা আনন্দিত হয় ইমানদার মারতে পারলে। ওয়াল্লাযীনা আশরাকু, আর যারা শিরিক করে মানে মুশরিকেরা, এরা হলো সবচেয়ে বড় শত্রু। ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযীনা আমানুল্লাযীনা ক্বালু ইন্না নাসারা, ওই মানুষগুলোকে ভালোবাসার দিক থেকে, সম্পর্কের দিক থেকে সবচাইতে নিকটে পাওয়া যাবে ইমানদারদের জন্য, যারা বলে ইন্না নাসারা, যারা বলে আমরা নাসারা। দেখেন অনেক নাসারা খ্রিস্টান দেশ সাহায্য সহযোগিতার জন্য আগাই আসে মুসলিম দেশে, কিন্তু ওইভাবে মুশরিক দেশ ওইভাবে আগাই আসে। মুশরিক দেশ চায় আমাদের থেকে, মুসলিম দেশ থেকে সব নিয়ে যাওয়ার জন্য, দেওয়ার জন্য আসে না। এটা কিয়ামত পর্যন্ত এটা অব্যাহত থাকবে, আল্লাহ পাকের ঘোষণা। ইহুদি আর মুশরিক আর নাসারারা আকরাবাহুম মাওয়াদ্দা, মানে একের ভালোবাসে পুরোপুরি এরকম না, মানে মোটামুটি ভালোবাসার দিক থেকে ওদের চেয়ে এরা অগ্রগামী। যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানা ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন। এর কারণ খ্রিস্টানদের ভিতরে আছে কিসিসিন, রোহবান। খ্রিস্টানদের মধ্যে থাকে যুগে যুগে সবসময় থাকে কি কিসিসিন। কিসিসিন মানে কিসিসিন হলো আলেম ওলামা, মানে খ্রিস্টানদের মধ্যে কিছু আলেম থাকে, যেমন ধরেন যে পোপ আছে না, পোপ তো তাদের সারা জীবন থাকে, একজন পোপ মারা গেলে আরেকজন, একজন পোপের আন্ডারে শত শত তাদের এরকম চার্চে চার্চে পোপ আছে, ওইটা হলো প্রধান, এর আন্ডারে আরো আছে। আবার আছে রোহবান। রোহবান মানে বৈরাগ্যবাদ, মানে কিসিস হলো আলেম ওলামা, আর রোহবান হলো এরা এবাদত করে, বিয়ে শাদী করে না, ভালো জিনিস খায় না, মানে এগুলো হলো রোহবান। তো এদের মধ্যে সবসময় কিসিসিন থাকে, রোহবান থাকে। ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন, আর এরা সবসময় অহংকার প্রদর্শন করে না, এরা একটু বিনয়ী হয়, অহংকার করে না। তো এই অহংকার না করার কারণে এরা ইমানদারদের প্রতি একটু সহানুভূতিশীল থাকে। কিন্তু ইহুদিরা কখনো সহানুভূতিশীল হয় না, মুশরিকেরা কখনো সহানুভূতিশীল হয় না। মুশরিকেরা যদি মহব্বত দেখায় বুঝতে হবে আপনার থেকে কিছু নেওয়ার জন্য না, আপনারা খালি করার জন্য মহব্বত দেখাইতেছে। এর মাধ্যমে আমাদের আলহামদুলিল্লাহ এই পঁচিশ পাড়ার তাফসির শেষ হইল আমাদের। এরপরে আর বাকি আছে আমাদের কয় পারা? পাঁচ পারা। এই এই মানে ষষ্ঠ নম্বর পারা শেষ হওয়ার পরে আমাদের টোটাল পঁচিশ পারা কোরআনে কারিমের তাফসির এ পর্যন্ত শেষ হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। ওয়া ইযা সামিউ মা উনসিলা ইলার রাসূল, রাসূলের উপরে যা নাজিল হয়েছে এগুলো যখন শুনে, অর্থাৎ তারা যখন কোরআন শুনে, কারা? হ্যাঁ, এই যে একটু আগে যাদের কথা বলছে কিসিসিন, রহবান, যারা খ্রিস্টানদের কিসিসিন রহবান, এরা যখন কোরআন শুনে তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, আপনি তখন দেখতে পাবেন তাদের চোখগুলো অশ্রুসিক্ত হয়ে যায়, ওদের চোখে পানি চলে আসে। কেন? মিম্মা আরাফু মিনাল হক, কারণ তারা হককে চিনতে পারে, হক জানতে পারে। কোরআন শুনলে এটা যে হক এটা তারা বুঝতে পারে। এই বোঝার কারণে তাদের অন্তর, তাদের চোখে পানি আসে, এবং এটা ইমানদারদের অবশিষ্ট।
ইমানদাররা যখন কোরআন বুঝবে তখন ইমানদারদের চোখে পানি আসে। না বুঝলে তো কি বলতেছে কিছু বুঝতেছে না, তাই কোথায় পানি আসবে কোথায় কি আসবে এটারে তো <laughs> কিছুই বুঝতেছে না। এই জন্য দেখবেন মক্কার ইমামেরা মদিনার ইমামেরা যখন মাঝে মাঝে কিছু আয়াত তেলাওয়াত করেন, ওনারাও কাঁদেন, লক্ষ লক্ষ মুসল্লিও কাঁদে। কারণ কি? তারা বুঝতেছে। এবং আমি অনেক মুসল্লি দেখছি যে আমাদের পাশে দাঁড়াইছে আরব দেশের মুসল্লি, তারা তো ওই ইমাম সাহেবের তেলাওয়াত বুঝতেছেন। তারা যেখানে আযাবের আয়াত, জাহান্নামের আয়াত কিভাবে কান্নাকাটি করে সলাতের মধ্যে, কিন্তু আমরা বাঙালি যারা তো কিছু বুঝতেছে না, কোথায় জাহান্নামের কথা কোথায় জান্নাতের কথা কিছুই বুঝতেছে না, সব সমান। তারপরে যখন সেজদার আয়াত তেলাওয়াত করে, তা আরবের মক্কা মোকাররমার ইমাম মদিনার ইমাম আগে বলে দেয় না যে দ্বিতীয় রাকাতে সেজদা আছে, এটা বলে না। সেজদার আয়াত তেলাওয়াতের সাথে সাথে আরব দেশের লোক সব সেজদায় চলে গেছে, আর বাঙালি সব রুকু চলে গেছে। যখনই আল্লাহু আকবার বলে তো বাঙালি মনে করতেছে যে কেরাত শেষে ইমাম সাহেব কোথায় গেছে? রুকুতে গেছে। কিন্তু আর আমাদের আশেপাশে আরবি যারা আছে তারা সব চলে গেছে সেজদা, তারা বুঝে গেছে এটা সেজদার আয়াত, তাদের সবার মুখস্থ বলতে পারে যে কোন জায়গাটা সেজদার আয়াত। কারণ সেজদার আয়াতগুলোর একটা আলাদা বৈশিষ্ট্য আছে, সেখানে আল্লাহ পাক সেজদার নির্দেশ দিচ্ছেন, অথবা সেজদা করে নাই এই কারণে আযাবের কথা বলছেন, এরকম কোনো কিছু কথা আছে, এগুলো শুনলে ওরা বুঝে যে এটা সেজদার আয়াত। বাস ইমাম সাহেব আল্লাহু আকবার বলার আগে আমি দেখছি যে কিছু মানুষ ইমাম সাহেব এখনো আল্লাহু আকবার বলে না, কিন্তু এই প্রস্তুতি নিয়ে রাখছে সেজদা যাওয়ার জন্য, মানে বুঝে গেছে তেলাওয়াতের সাথে সাথে। হ্যাঁ, কিন্তু আমরা কোরআনে কারিম না বোঝার কারণে কিছু বুঝতে পারি। তো এই মানুষগুলার আল্লাহ পাক বৈশিষ্ট্য বর্ণনা করছেন যে এরা যে যখন আল্লাহর কোরআন শুনে তখন হক বোঝার কারণে তাদের চোখে পানি চলে আসে। ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। এরা তখন বলে ওঠে রব্বানা আমান্না, রব্বুল আলামিন আমরা ঈমান আনলাম। সুবহানাল্লাহ। মানে কোরআন শুনে এরা বলে ওঠে রব্বানা আমান্না, রব্বুল আলামিন আমরা ঈমান আনলাম। ফাকতুবনা মা'আশ শাহিদিন, আমাদেরকে সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করে নেন। সাক্ষ্যদাতা কারা? আমরা। সাক্ষ্যদাতা কারা? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। আমরা হলাম শুহাদা আলান নাস, সমগ্র মানবতার সাক্ষ্যদাতা। তো এরা দোয়া করে যে আল্লাহ আমাদেরকেও এই সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত করে নেন। ওয়ামা লানা লা নু'মিনু বিল্লাহি ওয়ামা জাআনা মিনাল হক, তারা বলে আমাদের কি হলো, কেন আমরা আল্লাহর উপরে ঈমান আনব না? ওয়ামা জানা মিনাল হক, আমাদের কাছে তো সত্য এসে গেছে, এখন ঈমান না আনার কারণ কি? ওয়ানাতমাউ আন ইউদখিলানা রাব্বুনা মাআল কওমিস সালিহিন, আর আমরা তো আশা করি, চাই রব্বুল আলামিন যেন আমাদেরকে সালেহিন বান্দাদের মধ্যে ঢুকাইয়ে দেন। সুবহানাল্লাহ। ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু, এই যে তারা কথাগুলা বলছে, আল্লাহ পাক তাদের এই কথাগুলোর প্রতিদান স্বরূপ দিয়ে দিবেন জান্নাতিন। সুবহানাল্লাহ, এমন এক জান্নাত তাদেরকে দান করবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে নহর সমূহ প্রবাহিত, খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে স্থায়ীভাবে থাকবে। ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, এটাই হলো মুহসিনিন বান্দাদের যথাযথ প্রতিদান। সুবহানাল্লাহ।